আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই বলে, হুজুর আমার মোবাইল হারায় গেছে, আমি এখন কি করব। আমার কানেরটা হারায় গেছে, আমি এখন কি করব। হুজুর এই চোরকে কিভাবে ধরবো, চোরকে কিভাবে শাস্তি দিব। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে চোরকে হাজিরাত করার জন্য, চোরকে হাজির করার জন্য মাল সহ চোর আপনার বাসা বাড়ি থেকে যেই মালগুলা চুরি করেছে ওই মালগুলা সহ চোরকে আপনার বাসায় কিভাবে হাজির করবেন, আজ আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একটি আমল শিখাইয়া দিব। আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, আমি আশাবাদী আপনার চোর যেখানেই থাক, যে অবস্থাতেই থাক, আপনার কাছে আসতে বাধ্য হয়ে যাবে, আপনার মাল ফিরিয়ে দিতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা এই আমলটা করবেন, এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে, এই আমলটা করার জন্য ধারালো একটা ছুরি নেবেন। ধারালো একটা ছুরি নেবেন, আষাঢ়িটা প্লাস্টিক না হয়ে সরাসরি যেন লোহার আষাঢ়ি হয়ে থাকে। আর এজন্যই পরামর্শ থাকবে, একটি ধারালো ছুরি নেবেন যার আষাঢ়িটা থাকবে লোহার। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমার দেখানো পদ্ধতিতে ফজরের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে যেভাবে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমাদেরকে যেইভাবে আমলটা শুরু করতে হবে, কিছু আগরবাতি ক্রয় করে আনবেন। আগরবাতিগুলো আগুনে জ্বালাইবেন, জ্বালানোর পরে যে ধোঁয়া হবে ওই ধোঁয়াটা দিয়ে এই ছুরিতে তাপ দিবেন, অথবা ওই ধোঁয়াটা এই ছুরিতে সুন্দর করে সব জায়গায় লাগাবেন। এরপরে অজু অবস্থায় আমলটা শুরু করবেন। প্রথমত তিনবার আমরা ইস্তিগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি সম্ভব হয় 2 রাকাত নফল অথবা সালাতুল হাজতের নামাজ পড়বেন। আর এর জন্য পরামর্শ থাকবে, যদি ফজরের নামাজের পরে আমলটা করতে চান তাহলে সূর্য ওঠার পরে এই আমলটা শুরু করবেন, তাহলে আপনি 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে নিতে পারবেন। আপনি যে জন্য যে প্রয়োজনে আমলটা করছেন, যার জন্য করতেছেন, দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করবেন, সাহায্য চাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার দিলের, আপনার মনের সকল কষ্টগুলো তুলে ধরবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর তিনবার ইস্তিগফার পড়বেন।
এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ইয়াসিন পড়া শুরু করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই নিয়মে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সর্বপ্রথম একবার সূরাতুল ইয়াসিন সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যে ছুরিটা নিয়েছি এই ছুরিতে একটি ফু অথবা দম করব। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ইয়াসিন সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ছুরিতে আরো একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ইয়াসিন পড়বেন 40 বার। 40 বার পড়বেন, ছুরিতে 40টি ফু অথবা দম করবেন। আর আপনি চাইলে অন্যভাবেও আমলটা করতে পারেন, যেমন একবারে 40 বার বিসমিল্লাহ সহ সূরাতুল ইয়াসিন সম্পূর্ণ পড়বেন, সর্বশেষ ছুরিতে 3টি ফু অথবা দম করবেন। এরপরে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, ছুরিতে 2টি ফু অথবা দম করে নেবেন। আপনি চাইলে এভাবে আমলটা করতে পারেন, তবে পরামর্শ থাকবে আমি প্রথম যে পদ্ধতিটা দেখা দিয়েছি ওই পদ্ধতিতেই আমলটা করার চেষ্টা করবেন। বিসমিল্লাহ সহ 40 বার সূরাতুল ইয়াসিন সম্পূর্ণ পড়বেন, ছুরিতে 40টি ফু অথবা দম করবেন, সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন আর ছুরিতে একটি ফু অথবা দম করবেন। মোট 41টি ফু অথবা দম করার মাধ্যমে একটা নতুন ছুরি আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, যখন এই আমলটা কমপ্লিট হয়ে যাবে, ছুরিটা পরে নেওয়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে আমরা যেই জায়গায় এই ছুরিটাকে দাফন করব, মাটিতে গেড়ে দিব, আমরা ওই জায়গায় চলে যাব। কেবলামুখী হয়ে দাঁড়িয়ে ছুরিটা আমরা মাটিতে দাফন করে দিব অথবা গেড়ে দিব। সম্মানিত দর্শক শ্রোতা, ছুরি কতটুকু মাটিতে দাফন করতে হবে পরামর্শ থাকবে, ছুরির আছাড়ি বাদে, ছুরির এই অংশটুকু বাদে বাকি যতটুকু মূল ছুরি ততটুকু আমরা মাটিতে দাফন করে দিব। দাফন করে দেওয়ার পরে এই আষাঢ়ির উপরে আমাদেরকে আগুন জ্বালায়া রাখতে হবে ৭ দিন পর্যন্ত। এই ৭ দিনের মধ্যে ১ মিনিটের জন্য যেন আগুনটা নিভে না যায়, এমন ভাবে আমাদেরকে আগুনটা জ্বালাইতে হবে এই ছুরির আষাঢ়ির উপরে অথবা হাতুড়ির উপরে। সম্মানিত দর্শক শ্রোতা, একটানা ৭ দিন পর্যন্ত ছুরির উপরে আগুন জ্বালাইতে হবে, যেন একটা মিনিটের জন্য আগুন নিভে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে কষ্ট করে মাত্র একবার আমলটা করবেন। আমলটা শেষ হলে মাটিতে ছুরিটা দাফন করবেন। এরপরে ৭ দিন পর্যন্ত এই ছুরির উপরে আগুন জ্বালাইবেন। আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, আপনার চোর যেখানেই থাক না কেন, যেই দেশে যাক না কেন, আপনার চোর আপনার বাসা বাড়ি থেকে যেই মালগুলা নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে, ওইগুলা যত সময় পর্যন্ত আপনার কাছে ফিরিয়ে না দেবে, আপনার কাছে এসে সরি না বলবে, ভুল স্বীকার না করবে, তত সময় পর্যন্ত ওই চোরের শরীরের মধ্যে আগুন জ্বলতে থাকবে। এমনও হবে যে ওই চোরের নাভি দিয়ে, পেট দিয়ে রক্ত বের হয়ে যাবে, যত সময় পর্যন্ত এই ছুরি আপনি মাটির থেকে না উঠায় নিয়ে আসবেন। আর এর মধ্যবর্তী সময়ে ৭ দিনের মধ্যেই আপনার চোর যেখানেই থাক না কেন আপনার মাল সহ আপনার বাসা বাড়িতে আসতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে ছোটখাটো বিষয় নিয়ে আপনারা এই কঠিন তদবিরগুলো করা থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।